আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শরৎদার সাথে জানাচ্ছি বলন্ত ভাই যখন গাজা খাজা গরিবের নামাজ হুজুরের রোজা তৈরি হয় আজ থেকে প্রাশশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল আজমিরও ছিল কই তখন তো কেউ কথা তোলেনি যেটা আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাতলা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলেনি তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে ওঠে এটা শুধুমাত্র আমাদেরকে করছে হিন্দু বানানো হচ্ছে সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসি কে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইয়ের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই শিখ ভাই ভাই পাঞ্জাবি ভারত আপনার আমি বলছি ভারত আপনার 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 আমি ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই ভাই দলিত ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দায় দাতে খাইরা আমরা খাই রাজ্জাক আল্লাহ দাতে খেয়ে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোনো ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরলপ্রীন ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনারও ভ্রমফণ্ডের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে বর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা চৌত্রিশটা এমপি দিয়েছে এক্সাইজ চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে বলছেন না অকবার নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিলো দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে ওয়াদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব। এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন অকাপকে যারা দখল করেছে দখলমুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে বোলডুজার বোলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকারদের করে বোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখাচ্ছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের ঘর দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বেঠিক গো হ্যাঁ আমার হিন্দু ভাইরা আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যে আজ মনে মুসলমানরা ফেঁসে গেছে এখানে সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলব সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাকে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন ডিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটিক এক কথা বলেন দরকার আছে না নাই তা মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাইনে আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা না আমার বাচ্চা গরীব আমার বাচ্চা কলকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় 33খানা ইতিনখানাকে দহল করে রেখেছে শাসক 33খানা ইতিনখানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোর সব বিভিন্ন প্রপোর্টিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে রাজ ক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলিনি রাজ ক্ষমতা দরকার আরে আব্বাস সিদ্দিকী আসবে না ওই নৌ সাতকে দিয়ে ছোটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশুদিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের এ ভাঙর তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেট যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ঝেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে নিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে